আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ কাজে যাব না, এর আরবি অর্থ আলিউম মাফি রুহ সুগল। এখানে আলিউম অর্থ আজ, মাফি অর্থ না, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। আলিউম মাফি রুহ সুগল, আজ কাজে যাব না। আমি অনেক অসুস্থ, এর আরবি অর্থ আনা জিয়াদা মারিদ। এখানে আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আনা জিয়াদা মারিদ, আমি অনেক অসুস্থ। আজ আমি কাজ করতে পারবো না, এর আরবি অর্থ আলিউম আনা মাই ইকদার সাউবি সুগল। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, মাই ইকদার অর্থ পারবো না, সাউবি অর্থ করতে, সুগল অর্থ কাজ। আলিউম আনা মাই ইকদার সাউবি সুগল, আজ আমি কাজ করতে পারবো না। তুমি তাড়াতাড়ি দোকানে আসো, এর আরবি অর্থ ইনতা ইজি বাক্কালা সুরাসুরা। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, বাক্কালা অর্থ দোকান, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। ইনতা ইজি বাক্কালা সুরাসুরা, তুমি তাড়াতাড়ি দোকানে আসো। দোকানে আজ অনেক লোক। আলিউম জিয়াদা নফর বাক্কালা। এখানে আলিউম অর্থ আজ, জিয়াদা অর্থ অনেক, নফর অর্থ লোক, বাক্কালা অর্থ দোকান। আলিউম জিয়াদা নফর বাক্কালা, দোকানে আজ অনেক লোক। দোকানে অনেক কাজ আছে, এর আরবি অর্থ ফি সোগল জিয়াদা বাক্কালা। এখানে জিয়াদা অর্থ অনেক, সুগল অর্থ কাজ, বাক্কালা অর্থ দোকানে। ফি সুগল জিয়াদা বাক্কালা, দোকানে অনেক কাজ আছে। আমাকে আপনার মোবাইলটা দিবেন দয়া করে, এর আরবি অর্থ মিন ফাদলেক আতিনি আন্তা জাওয়াল। এখানে মিন ফাদলেক অর্থ দয়া করে, আতিনি অর্থ আমাকে দিবেন, আন্তা অর্থ আপনার, জাওয়াল অর্থ মোবাইল। মিন ফাদলেক আতিনি আন্তা জাওয়াল, আমাকে আপনার মোবাইলটা দিবেন দয়া করে। আমার বন্ধুকে কল করব, এর আরবি অর্থ সাউই টেলিফোন মালানা সাদিক। এখানে সাউই টেলিফোন অর্থ কল করব, মালানা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু। সাউই টেলিফোন মালানা সাদিক, আমার বন্ধুকে কল করব। আমি একটু সমস্যায় আছি, এর আরবি অর্থ আনা ফি সোয়াইয়া মুশকিল। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, সোয়াইয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। আনা ফি সোয়াইয়া মুশকিলা, আমি একটু সমস্যায় আছি।
আরবি জানো? আমি বাংলা জানি না। এর আরবি অর্থ মালুম আরবি আনা মাফি মালুম বাংলা। এখানে মালুম অর্থ জানা, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। মালুম আরবি আনা মাফি মালুম বাংলা। আরবি জানো? আমি বাংলা জানি না। কি বলো তুমি? এর আরবি অর্থ এশ কালাম ইনতা। এখানে এশ অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি। এশ কালাম ইনতা, কি বলো তুমি? তোমার কথা আমি বুঝি না। এর আরবি অর্থ ইনতা কালাম আনা মাফি মালুম। এখানে ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা, আনা অর্থ আমি, মাফি অর্থ না, মালুম অর্থ জানা বা বোঝা। ইনতা কালাম আনা মাফি মালুম, তোমার কথা আমি বুঝি না। সে লোকটি কে আমি জানি না। এর আরবি অর্থ মিন নফর হুয়া আনা মাফি মালুম। এখানে মিন অর্থ কে, নফর অর্থ লোক, হুয়া অর্থ সে, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। মিন নফর হুয়া আনা মাফি মালুম, সে লোকটি কে আমি জানি না। সে নতুন কর্মচারী, গতকাল এসেছে। এর আরবি অর্থ হুয়া জেদিদ নফর আমস ইজি। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, আমস অর্থ গতকাল, ইজি অর্থ এসেছে। হুয়া জেদিদ নফর আমস ইজি, সে নতুন কর্মচারী, গতকাল এসেছে। সে এখানে কাজ করবে। এর আরবি অর্থ হুয়া সাউই সুগল হিনি। এখানে হুয়া অর্থ সে, সাউই অর্থ করবে, সুগল অর্থ কাজ, হিনি অর্থ এখানে। হুয়া সাউই সুগল হিনি, সে এখানে কাজ করবে। তাকে সব কাজ দেখিয়ে দাও। এর আরবি অর্থ কুল্লু সুগল সুফ হুয়া। এখানে কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ, সুফ অর্থ দেখানো, হুয়া অর্থ তাকে বা সে। কুল্লু সুগল সুফ হুয়া, তাকে সব কাজ দেখিয়ে দাও। ভালোভাবে কাজ করবে, বুঝেছ? এর আরবি অর্থ সাউই সুগল কয়েস মালুম। এখানে সাউই অর্থ করা, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, মালুম অর্থ বুঝেছ বা বুঝা। সাউই সুগল কয়েস মালুম, ভালোভাবে কাজ করবে, বুঝেছ? আমি এখন ঘুমাবো। এর আরবি অর্থ আলহিন আনা নুম। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, নুম অর্থ ঘুম। আলহিন আনা নুম, আমি এখন ঘুমাবো।
আমি এখন খাবো। এর আরবি অর্থ আলহিন আনা আক্কেল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, আক্কেল অর্থ খাবো। আলহিন আনা আক্কেল, আমি এখন খাবো। আমি এখন কাজে যাব। এর আরবি অর্থ আলহিন আনা রুহ সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, সুগল অর্থ কাজ। আলহিন আনা রুহ সুগল, আমি এখন কাজে যাব। তোমার বয়স কত বছর? এর আরবি অর্থ কাম সানা ইনতা উমর। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, ইনতা অর্থ তোমার, উমর অর্থ বয়স। কাম সানা ইনতা উমর, তোমার বয়স কত বছর? তুমি কত বছর এখানে কাজ করো? এর আরবি অর্থ ইনতা কাম সানা হেনা সুগল। এখানে ইনতা অর্থ তুমি, কাম অর্থ কত, সানা অর্থ বছর, হেনা অর্থ এখানে, সুগল অর্থ কাজ করো। ইনতা কাম সানা হেনা সুগল, তুমি কত বছর এখানে কাজ করো? তুমি সম্ভবত আমাকে চিনেছ। এর আরবি অর্থ ইনতা মুমকিন মালুম আনা। এখানে ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত, মালুম অর্থ জানা, বোঝা, চিনা এমন বোঝায়, আনা অর্থ আমাকে। ইনতা মুমকিন মালুম আনা, তুমি সম্ভবত আমাকে চিনেছ।